হ্যালো জানু, তোমারে তো আমি ভালোবাসি। তো ভিডিও কলে দেখবে কে? আমার চেহারা তোকে চাঁদের মতন একদম ফকফকা। ও, ভিডিও কলে দেখবা, ঠিক আছে। হ্যালো, ও তুমি ব্যারিস্টারের মাইয়া? আমি তো বিচারপতির ছেলে। ও, তোমার সাথে আমার একদম 50-50 মিল আছে। তুমি থাকো কোথায়? ঢাকাতে? ও আচ্ছা আচ্ছা, আমিও তো থাকি ঢাকাতে। বলো, তোমার সাথে কোথায় দেখা করতে পারি? কোথায়? পাসপোর্টে দেখা করবো? আচ্ছা আচ্ছা, শুনো, আমি তোমারে তো অনেক ভালোবাসি, প্লিজ বলো কোথায় আমি আসবো? পাসপোর্টে? ওকে, আমি আসবো। হ্যালো, তুমি ব্যারিস্টারের মাইয়া? আমি তো বিচারপতির ছেলে, হাবিবুর রহমানের ছেলে আমি।